আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, হাশরের দিন, কেয়ামতের সময় চেহারা উজ্জ্বল হওয়া প্রসঙ্গে, প্রিয় ভাই, যে ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পর, ফরজ নামাজের পর যদি কেউ এই আয়াতে কারিমা তেলাওয়াত করে পড়ে, ওয়াহুয়াল বাররুর রহিম, ওয়াহুয়াল বাররুর রহিম। প্রিয় ভাই, এটা আয়াত, পূর্ণাঙ্গ আয়াত না, আয়াতের অংশ, মাত্র তিন শব্দ বিশিষ্ট হুয়াল বাররুর রহিম। এই আয়াতে কারিমা পড়ে হাতের আঙ্গুলে, খেয়াল করেন, হাতের আঙ্গুলে ফু দিবে, ফু দিয়ে চেহারা হাত বুলাবে, চেহারা মুছবে। তো এইটা সে নিয়মিত করতে থাকবে, নিয়মিত কন্টিনিউ মানে চালিয়ে যাবে, ইনশাল্লাহ সে পরকালে হাশরের মাঠে সে হাস্যোজ্জ্বল চেহারা হবে। ওই সময় হাশরের মাঠে তো কেউ কাউকে চিনবে না, সবাই নিজেকে নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, কারণ সবারই তো হিসাব নেওয়া হবে। সকলে চিন্তা টেনশনে থাকবে, চতুর্দিকে শাস্তি, আযাব, মরণের বিভীষিকা, কিন্তু মৃত্যু হবে না। হাশরের মাঠে উজ্জ্বল হওয়া, চেহারা উজ্জ্বল হওয়া মানে কি? আল্লাহ তাআলা তার প্রতি খুশি হয়েছেন, তার প্রতি সন্তুষ্ট হয়েছেন, এই জন্য তার চেহারা হাস্যোজ্জ্বল বা হাসি খুশি আছে। তার জিন্দিগির গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে তাকে জান্নাত দিবেন, প্রিয় ভাই। কারণ ওই সময় তো মানে এমন এক কঠিন পরিস্থিতি, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে থাকবে। আর যাদের চেহারা আপনার হাস্যোজ্জ্বল হবে না, চেহারা গাম্ভীর্য, মানে চেহারার ভাবভঙ্গি, অর্থাৎ সে চিন্তায় মগ্ন থাকবে, তাদের জন্য শাস্তি ছাড়া ভিন্ন কোনো পথ নেই।